আজকে ভিডিওর শুরুতেই সকলকে নতুন বছরের শুভেচ্ছা। তো আজকে আপনাদের সাথে যে ভিডিওটা নিয়ে আলোচনা করব বা যে টপিকটা নিয়ে আলোচনা করব সেই টপিকটা হলো রাজশাহী বিশ্ববিদ্যালয়ে ভর্তি বিজ্ঞপ্তি 2024 এবং 25 নিয়ে আলোচনা করব। এবং আজকের এই ভিডিওতে রাজশাহী বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষা দিতে এবছরে কত জিপিএ লাগবে বা রাজশাহী বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষার মানবন্টনটাই বা কী, বা রাজশাহী বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষার আবেদন কবে থেকে শুরু হবে, বা রাজশাহী বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষা কবে অনুষ্ঠিত হবে, এ সংক্রান্ত সকল কিছু এই ভিডিওতে আলোচনা করব। আশা করি আজকের এই ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখলে রাজশাহী বিশ্ববিদ্যালয়ের এবারের ভর্তি সার্কুলারের সকল কিছু জানতে পারবেন। এবং রাজশাহী বিশ্ববিদ্যালয় যেহেতু সায়েন্স, আর্টস, কমার্সের জন্য অনেক ভালো ভালো সাবজেক্ট আছে, তো আশা করি আপনার যদি টার্গেট থাকে রাজশাহী বিশ্ববিদ্যালয়ে পরীক্ষা দিয়ে চান্স পাওয়া, তাহলে অবশ্যই ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। তাহলে সর্বপ্রথম মিলে আমরা কী নিয়ে আলোচনা করব? সর্বপ্রথম আলোচনা করব রাজশাহী বিশ্ববিদ্যালয়ে এবছরে ভর্তি পরীক্ষার মাধ্যমে কত স্টুডেন্ট চান্স পাওয়ার সুযোগ পাবে। তো রাজশাহী ইউনিভার্সিটিতে প্রতি বছরই ভর্তি পরীক্ষা দেওয়ার মাধ্যমে প্রায় ৩,৯৩০ জন স্টুডেন্ট কিন্তু ভর্তি হওয়ার সুযোগ পায়। তার মানে এবছরে আপনাদের ভিতর থেকে ৩,৯৩০ জন স্টুডেন্ট কিন্তু এখানে ভর্তি হওয়ার সুযোগ পাবে। এবং রাজশাহী ইউনিভার্সিটিতে ভর্তি পরীক্ষার আবেদন যোগ্যতা হলো, সাধারণত এখানে এসএসসির সাল উল্লেখ করে দেওয়া থাকে না, তবে এইচএসসি 2023 অথবা 24-এর ব্যাচের স্টুডেন্ট হয়ে থাকলে আপনি এখানে পরীক্ষায় বসতে পারবেন। তার মানে এবছরে সেকেন্ড টাইমার স্টুডেন্ট রাজশাহী ইউনিভার্সিটিতে পরীক্ষা দিতে পারবে এবং সেকেন্ড টাইমারের এখানে কিন্তু কোনো ধরনের মার্ক কাটা যাবে না। আর জিপিএ যোগ্যতা হলো, এখানে এ ইউনিটটা হলো মানবিকের সাবজেক্ট নিয়ে গঠিত এবং এ ইউনিটে পরীক্ষা দেওয়ার জন্য মানবিকের স্টুডেন্টদের জন্য আবেদন যোগ্যতা হলো, প্রাথমিক আবেদন যোগ্যতা হলো এসএসসি এবং এইচএসসিতে 3 পয়েন্ট করে থাকতে হবে এবং দুইটা জিপিএ যোগ করে 7 পয়েন্ট হলে আবেদন করা যাবে। পাশাপাশি বাণিজ্য সাবজেক্টগুলো নিয়ে যে ইউনিটটা গঠিত সেটা হলো বি ইউনিট। এই বি ইউনিটের আবেদন যোগ্যতা হলো 3 পয়েন্ট করে লাগবে আর দুইটা জিপিএ যোগ করে 7 পয়েন্ট হলে এখানে প্রাথমিক আবেদন করা যাবে। আর বিজ্ঞানের স্টুডেন্টদের যে সাবজেক্টগুলো নিয়ে গঠিত যে ইউনিট সেটা হলো সি ইউনিট। এখানে আবেদন যোগ্যতা হলো এসএসসি এবং এইচএসসিতে আলাদাভাবে 3.50 লাগবে এবং দুটো জিপিএ যোগ করে যদি 8 পয়েন্ট হয় তাহলে সি ইউনিটে কিন্তু আবেদন করা যাবে। এবং রাজশাহী ইউনিভার্সিটিতে কিন্তু প্রত্যেকটা ইউনিটে সকল বিভাগের স্টুডেন্ট কিন্তু এখানে আবেদন করতে পারে। আর এবছর যেটা নতুন ফিচার অ্যাড হয়েছে সেটা হলো রাজশাহী ইউনিভার্সিটিতে কিন্তু ডিপ্লোমা থেকে যারা পাশ করছে, 4 বছরের ডিপ্লোমা আপনারা যারা কমপ্লিট করেছেন তারাও কিন্তু এখানে আবেদন করতে পারবেন। আর এখানকার যে ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হবে সেই ভর্তি পরীক্ষার মানবন্টনটা হলো 100 নম্বরের এমসিকিউ পরীক্ষা অনুষ্ঠিত হয়, যেখানে পাস মার্ক হলো 40। এখানে আলাদা আলাদাভাবে পাশের কোনো শর্ত নাই, টোটাল 40 পেলে এখানে পাস। আর এখানে নেগেটিভ মার্কিং আছে, একটা ভুল দাগালে 0.25 করে কেটে নেওয়া হবে এবং ভর্তি পরীক্ষায় কিন্তু কোনো ধরনের ক্যালকুলেটর ইউজ করা যাবে না। আর রাজশাহী ইউনিভার্সিটিতে এবছরে কিন্তু সিলেকশন আছে, তবে এবছরে জিপিএর উপর ভিত্তি করে প্রত্যেকটা ইউনিটে 1,08,000 করে স্টুডেন্ট ভর্তি পরীক্ষা দেওয়ার সুযোগ পাবে। তো এখন মেনলি আলোচনা করব রাজশাহী ইউনিভার্সিটিতে যে প্রত্যেকটা ইউনিট আছে, প্রত্যেকটা ইউনিটে কোথা থেকে কত মার্কের প্রশ্ন আসে। তো এ ইউনিটের টোটাল সিট সংখ্যা হলো 1877টি এবং এই ইউনিটে সায়েন্স, আর্টস, কমার্স সকলে আবেদন করতে পারবে। এবং এখানে প্রশ্ন আসবে বাংলা থেকে টোটাল 28টা এমসিকিউ থাকবে, মার্ক হলো 35, ইংলিশে 28টা এমসিকিউ থাকবে, মার্ক হলো 35, জিকে বা সাধারণ জ্ঞানে 80টা এমসিকিউ থাকবে, মার্ক হলো 30। তার মানে টোটাল 80টা এমসিকিউ প্রশ্ন থাকবে এবং 80টা এমসিকিউর মার্ক হলো 100। বি ইউনিট, এখানেও কিন্তু সায়েন্স, আর্টস, কমার্স সকলে পরীক্ষা দিতে পারবে। বি ইউনিটের টোটাল সিট সংখ্যা হলো 520টি এবং এখানে যারা যেহেতু এখানে বাণিজ্য সাবজেক্ট নিয়ে গঠিত, তো বাণিজ্য স্টুডেন্ট যদি এখানে পরীক্ষা দেয় সেক্ষেত্রে বাংলা থেকে 12টা প্রশ্ন আসবে, মার্ক হলো 15, ইংলিশ থেকে 20টা প্রশ্ন আসবে, মার্ক হলো 25, ব্যবসা সংগঠন থেকে 24টা প্রশ্ন আসবে, মার্ক হলো 30, হিসাব বিজ্ঞান থেকে 24টা প্রশ্ন আসবে, মার্ক হলো 30। আর যেহেতু এখানে সায়েন্স এবং মানবিক স্টুডেন্টরা পরীক্ষা দিতে পারবে, তাদের প্রশ্ন আসবে বাংলা থেকে 15 মার্কের প্রশ্ন, ইংলিশ থেকে 25 মার্কের প্রশ্ন, জিকে বা সাধারণ জ্ঞান থেকে 45 মার্কের প্রশ্ন এবং আইসিটি থেকে 15 মার্কের কিন্তু প্রশ্ন আসবে। আর সি ইউনিটেও কিন্তু সায়েন্স, আর্টস, কমার্স সকলে পরীক্ষা দিতে পারবে। তবে সি ইউনিট হলো সায়েন্সের যে সাবজেক্টগুলো আছে সেই সায়েন্সের সাবজেক্ট নিয়ে গঠিত। এখন আপনাদের মনে প্রশ্ন থাকতে পারে মানবিকের স্টুডেন্ট বা বাণিজ্য স্টুডেন্ট এখানে চান্স পাইলে কি সায়েন্সের সাবজেক্টগুলো নিতে পারবে কিনা। তো সি ইউনিটে কিছু মনোবিজ্ঞান সাবজেক্ট আছে বা মানবিক রিলেটেড কিছু সাবজেক্ট আছে বা যেটা সায়েন্সের স্টুডেন্ট পড়তে পারে, মানবিক স্টুডেন্ট পড়তে পারে। তাদের জন্য মেনলি যারা মানবিক স্টুডেন্ট তারা যদি এখানে চান্স পায় ওই সাবজেক্টগুলো নিয়ে পড়তে পারবে। যেমন মনোবিজ্ঞান আর ভূগোল রিলেটেড কিছু সাবজেক্ট আছে, ওই সাবজেক্টগুলো এখানে যদি মানবিক বা বাণিজ্য স্টুডেন্ট চান্স পায় সেই সাবজেক্টে পড়তে পারবে। তবে সায়েন্সের যেগুলো কোর্স সাবজেক্ট যেমন সিএসসি অথবা ত্রিপলি, এই সাবজেক্টগুলোতে কিন্তু মানবিক বা সায়েন্সের স্টুডেন্ট পড়তে পারবে না। তো এখানে যেহেতু বিজ্ঞানের স্টুডেন্ট পরীক্ষা দিতে পারবে, তাদের প্রশ্ন আসবে ফিজিক্স থেকে 25 নম্বরের প্রশ্ন, কেমিস্ট্রি থেকে 25 নম্বরের প্রশ্ন, আইসিটি থেকে 5 নম্বরের প্রশ্ন। আর এখানে যে তিনটা আছে বায়োলজি থেকে 25, ম্যাথ থেকে 25, বায়োলজি এবং ম্যাথ মিলে 25, এই তিনটার ভিতরে যে কোনো একটা থেকে উত্তর করতে পারবে। অর্থাৎ একটা স্টুডেন্ট চাইলে শুধুমাত্র বায়োলজি থেকে 25 মার্কের উত্তর করতে পারবে, একটা স্টুডেন্ট চাইলে শুধুমাত্র ম্যাথ থেকে 25 মার্কের উত্তর করতে পারবে, আর একটা স্টুডেন্ট চাইলে ম্যাথ এবং বায়োলজি মিলে 25 মার্কের উত্তর করতে পারবে। তবে যে স্টুডেন্ট বায়োলজি এবং ম্যাথ মিলে 25 মার্কের উত্তর করবে সে সি ইউনিটের সকল সাবজেক্টে চান্স পাওয়ার সুযোগ পাবে। আর একটা স্টুডেন্ট যদি শুধুমাত্র বায়োলজি থেকে 25 মার্কের উত্তর করে তাহলে সে ম্যাথ রিলেটেড সাবজেক্ট পাবে না। আবার একটা স্টুডেন্ট শুধুমাত্র যদি ম্যাথ উত্তর করে সে বায়োলজি রিলেটেড সাবজেক্ট পাবে না। এই জন্য বুদ্ধিমানের যেটা কাজ সেটা হলো বায়োলজি এবং ম্যাথ মিলে 25 মার্কের উত্তর করা। আর যারা অবিজ্ঞানের স্টুডেন্ট, অর্থাৎ এখানে যদি মানবিক বা বাণিজ্য স্টুডেন্ট পরীক্ষা দেয় তাদের ক্ষেত্রে বাংলা থেকে 25 নম্বরের প্রশ্ন, ইংলিশ থেকে 25, জিকে অথবা ভূগোল অথবা মনোবিজ্ঞান এই তিনটার ভিতরে যে কোনো একটা থেকে 30 মার্কের উত্তর কিন্তু করতে হবে। তো এটা হলো মানবন্টন নিয়ে আমরা মিলে আলোচনা করলাম। এখন মিলে আলোচনা করবো হলো এই যে ভর্তি পরীক্ষাটার আবেদন কবে থেকে শুরু হচ্ছে। সো ভর্তি পরীক্ষার প্রাথমিক আবেদন, অর্থাৎ এখানে দুই ধাপে আবেদন করতে হয়, যেখানে যেহেতু এখানে সিলেকশন আছে। প্রথমে প্রাথমিক আবেদন শুরু হবে জানুয়ারি 5 তারিখ থেকে এবং আবেদন চলবে হলো জানুয়ারি 16 তারিখ পর্যন্ত। এর ভিতরে অবশ্যই অবশ্যই যাদের ন্যূনতম যে আমি আবেদন যোগ্যতা বললাম, প্রাথমিক আবেদন এই 55 টাকা দিয়ে সকলেই করতে পারবে এবং 55 টাকা দিয়ে কিন্তু তিনটা ইউনিটে আবেদন করা যাবে। অর্থাৎ আপনি যদি এ ইউনিট, বি ইউনিট, সি ইউনিটেই মাত্র 55 টাকা দিয়ে প্রাথমিক আবেদন করতে পারবেন। এই প্রাথমিক আবেদন করার পরে তারা যদি, যেহেতু প্রত্যেকটা ইউনিটে 1,08,000 করে স্টুডেন্ট আবেদন করার সুযোগ দিবে, তো সেখানে যদি আপনার নাম আসে তারপরে আপনি চূড়ান্ত আবেদন করতে পারবেন এবং চূড়ান্ত আবেদন আপনাকে করতে হবে 20 জানুয়ারি থেকে শুরু করে 20 ফেব্রুয়ারির ভিতরে। আর যারা প্রাথমিক আবেদন করবে না তারা কিন্তু চূড়ান্ত আবেদন কখনোই করতে পারবে না। এই জন্য আপনাদের সকলেরই উচিত প্রাথমিক আবেদনটা অন্তত করে রাখা। আপনি চাইলে তিনটা ইউনিটে আবেদন করতে পারেন। এই তিনটা ইউনিটে 55 টাকা দিয়ে আবেদন করবেন। আবেদন করার পর আপনি যদি সিলেকশনে আপনাকে রাখে তাহলে সেক্ষেত্রে আপনি যেই যে ইউনিটে আপনাকে রাখবে সেই ইউনিটে আপনি আবেদন করতে পারবেন। আর চূড়ান্ত আবেদন ফি হলো বি ইউনিটের জন্য আবেদন ফি হলো 1100 টাকা, আর এ ইউনিট বা সি ইউনিটে এই দুইটা ইউনিটের প্রত্যেকটা ইউনিটের আবেদন ফি হলো 1320 টাকা। এবং আবেদন আপনাকে এই যে ওয়েবসাইটটা আছে এই ওয়েবসাইটের মাধ্যমে কিন্তু আপনাকে আবেদন করতে হবে। আর ভর্তি পরীক্ষা কবে অনুষ্ঠিত হবে? বি ইউনিটের পরীক্ষা অনুষ্ঠিত হবে এপ্রিলের 12 তারিখে, এ ইউনিটের পরীক্ষা অনুষ্ঠিত হবে এপ্রিলের 19 তারিখে, আর সি ইউনিটের পরীক্ষা অনুষ্ঠিত হবে এপ্রিলের 26 তারিখে। এবং এবার যেটা সবচেয়ে বেশি সুখবর সেটা হলো রাজশাহী ইউনিভার্সিটির পরীক্ষা কিন্তু আপনি ঢাকা থেকে দিতে পারবেন, চট্টগ্রাম থেকে দিতে পারবেন, রাজশাহী ক্যাম্পাসে তো দিতেই পারবেন, রাজশাহী ইউনিভার্সিটি ক্যাম্পাসের পাশাপাশি খুলনা এবং রংপুরেও আপনি কিন্তু রাজশাহী ইউনিভার্সিটির পরীক্ষা দিতে পারবেন। অর্থাৎ আপনি ঢাকা থেকেই রাজশাহী ইউনিভার্সিটি অর্থাৎ ঢাকা বিশ্ববিদ্যালয়ে বসে ঢাকা ইউনিভার্সিটিতেই আপনি রাজশাহী ইউনিভার্সিটির পরীক্ষাটা কিন্তু দিতে পারতেছেন। তার মানে এবার সেন্টার কিন্তু 1 2 3 4 5, 5 জায়গায় কিন্তু সেন্টার করা হয়েছে। তো যেহেতু রাজশাহী ইউনিভার্সিটির পরীক্ষা এপ্রিল মাসে হচ্ছে, তার মানে এখন থেকে আপনি যথেষ্ট একটা সময় পাবেন প্রস্তুতি নেওয়ার জন্য। এর জন্য যারা যাচ্ছেন শেষ মুহূর্তে রাজশাহী ইউনিভার্সিটির জন্য প্রস্তুতি ঘরে বসে নেওয়া, তারা দ্রুত আমাদের ভার্সিটি ক গুচ্ছভর্তি টার্গেট ব্যাচে ভর্তি হতে পারেন। আমাদের যেহেতু এটা আমাদের নতুন বছর শুরু হচ্ছে, নতুন বছর উপলক্ষে আমাদের জানুয়ারির 5 তারিখ পর্যন্ত আমাদের একটা ছাড় চলবে। জানুয়ারির 5 তারিখের ভিতরে যারা ভর্তি হবেন তারা এই 2000 টাকার কোর্সটি 500 টাকা ডিসকাউন্টে 1500 টাকায় ভর্তি হতে পারবেন। এই 1500 টাকায় ভর্তি হওয়ার জন্য এই যে নাম্বারটা আছে এই নাম্বারে বিকাশে 1500 টাকা পাঠিয়ে এই নাম্বারে কল দিবেন অথবা এই নাম্বারে হোয়াটসঅ্যাপে নক করলে আপনাকে ভর্তি করে নেওয়া হবে। এবং আমাদের এই কোর্সে ভর্তি হলে আমি নিজে যেহেতু ক্লাসগুলো নিব এবং ক্লাসগুলোতে আমি একটা ওদের বেসিক কনসেপ্ট, প্রিভিয়াস ইয়ারের কোশ্চেন ব্যাংক সলভ, হাতে ক্যালকুলেশন, শর্টকাট টেকনিক সহ চান্স পাওয়ার জন্য যতটুকু দরকার আমাদের এই কোর্সে ভর্তি হলে আপনি প্রস্তুতি নিতে পারবেন। বিশেষ করে যারা সি ইউনিটে পরীক্ষা দিবেন তারা অবশ্যই অবশ্যই আমাদের এই কোর্সে দ্রুত ভর্তি হয়ে যান। এই কোর্সে ভর্তি হলে যেমন ক্লাস করতে পারবেন, পাশাপাশি আপনি ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ, বায়োলজির সাজেশনের পিডিএফগুলো কিন্তু ফ্রিতে পেয়ে যাবেন। আমাদের অনলাইন এক্সাম ব্যাচও আছে বিজ্ঞান, মানবিক, বাণিজ্যের জন্য। এটার কোর্স ফি 500 টাকা। ভর্তি হওয়ার জন্য এই নাম্বারেই 500 টাকা বিকাশে পাঠিয়ে এই নাম্বারে কল দিবেন অথবা এই নাম্বারে হোয়াটসঅ্যাপে নক করলে ভর্তি করে নেওয়া হবে। তো এই হলো রাজশাহী ইউনিভার্সিটির ভর্তি বিজ্ঞপ্তির সকল কিছু আপনাদের জানাই দিলাম। আশা করি আপনারা অবশ্যই সঠিক সময়ের ভিতরে আবেদন করবেন এবং ভালো করে প্রস্তুতি নিলে আপনার চান্স হবে, আপনার বাবা মার মুখে হাসি ফুটবে। সকলের জন্য অনেক অনেক শুভকামনা। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।